নমস্কার সবাইকে, সবাইকে আমার এই Icchemoto চ্যানেলে স্বাগত জানাই। আজকের Gopal bharer golpo কলা চোরের বেগার খাটা। একবার গোপালের ঘরের ঠিক পেছনের কলা বাগানে দু কাঁদি মর্তমান কলা ফলেছে। চারিদিকে চোরের উপদ্রব বেড়ে যাওয়ায় কলার কাঁদি দুটো নিয়ে গোপালের দুশ্চিন্তার অন্ত নেই। প্রায় প্রতিদিন সে মাঝরাত্রে উঠে কলা বাগান থেকে চক্কর মেরে আসে। এক রাত্রে সে নিত্যকার অভ্যাস মতো কলা বাগানে ঢুকতেই শুকনো পাতার খস খস শব্দ শুনে তার কৌতূহল হলো। সন্তর্পণে একটি কলা গাছের কাছে গিয়ে আবছা আলোয় দেখতে পেল কে যেন গাছ থেকে একটি কলার কাঁদি কেটে গাছের গোড়ায় রেখে দিয়েছে। গোপালের বুঝতে একদম দেরি হলো না, চোর কলার কাঁদিটি কেটে রেখে অন্য গাছটির কাঁদিটির খোঁজে গেছে। গোপাল এবার বেশ একটু গলা চড়িয়েই বলে উঠল, আশ্চর্য ব্যাপার তো, কে যে কলার কাঁদি কেটে দিয়ে আমার অযাচিত উপকার করে গেল বুঝতে পারলাম না। আজকালকার দিনে বেকার খাটার লোকও আছে দেখছি। গোপালের কণ্ঠস্বর শুনেই কলা চোর পড়ি কি মরি করে দৌড়ে বাগান ছেড়ে বেরিয়ে গেল। গোপাল এবার অন্য গাছটির কাঁদিটি কেটে দুটো কাঁদি নিয়ে ঘরে ঢুকল। নমস্কার, আজ এই পর্যন্তই। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।